নিজেকে কি ভাবেন আপনি? রাজপুত্র ভাবেনটা কি নিজেকে? হ্যাঁ, আপনি ওয়েস্টার্ন আউটফিট পছন্দ করেন না, এটা শোনার পর একটা মেয়ে নিজেকে পুরোপুরি চেঞ্জ করে ফেলছে, একদম দেশি সালোয়ার কামিজ পরে আপনার সামনে চলে আসছে। আপনি বুঝতেছেন ব্যাপারটা? আপনি খিচুড়ি খেতে পছন্দ করেন, এটা জানার পর মেয়েটা নিজের হাতে খিচুড়ি রান্না করছে, যে কিনা তার বাসায় গ্লাস পানিও ঢেলে খায় নাই। যেখানে সব ছেলেরা মেয়েদেরকে টাইম গিয়ে প্রপোজ করে, আমি আপনাকে এখানে প্রপোজ করতেছি। আমি কিন্তু মেয়ে হিসেবে খারাপ না, আপনি কিন্তু ঠকতেছেন না, আপনি কিন্তু জিততেছেন। আর আমার পাপার অনেক টাকা, সারা জীবন আরামায়েশ করে কাটা দিতে পারবেন, না খেয়ে মরতে হবে না। আমি আবার বলতেছি, আপনি কিন্তু জিততেছেন।
ওস্তাদ মাইনা নেন না ওস্তাদ, জিতবেন আপনি, জিতবেন।
ওস্তাদ মাইনা লইতেছেন না কে? কত কাজ করে রইছে, মাইনা লন, জিতবেন।
প্লিজ দুলাভাই, রাজি হয়ে যান।
এই।
Wait, this is my work place. এখানে আমি কাজ করি, প্রেমের জায়গা না, ওকে? এই কি কাজ কর। এই! আর এদেরকে বলবো আমার দুলা ভাই না ডাকতে, এখনো বিয়ে হয় নাই।
কি মামা, ভীষণ মন খারাপ।
তোমার আবার কি হয়েছে? বাবার সাথে ঝগড়া হয়েছে নাকি?
আমার পাপাই আমাকে কোনোদিনও বকাই দেয় নাই, আর ঝগড়া তো অনেক দূরের কথা।
তাহলে
বিয়ে করতে ইচ্ছা করছে, চলো না আমরা বিয়ে করে ফেলি।
কি বিয়ে? বিয়ে কি বললে হয়ে যায় নাকি? বিয়ের একটা প্রিপারেশন লাগে না?
তাহলে চলো আমার পাপাইয়ের কাছে যাই।
তোমার পাপাই জীবনেও আমাকে মেনে নিবে না।
তুমি আমার পাপাইকে চিনো, আমি যেটা বলবো আমার পাপাই সেটাই শুনবে।
এক কাজ করো, তুমি আগে যেয়ে তোমার পাপাইকে বলো, এখন উনি কি বলে, তারপর না হয় আমি ওনার কাছে যাব।